হাই, আমি ডক্টর Baisali Roy. এই ভিডিওতে স্পন্ডাইলোসিস নিয়ে কিছু কথা বলবো। এটা একটা বহুল আলোচিত টার্ম এবং এটা খুবই একটা কমন জিনিস, কিন্তু এটা খুবই বেদনাদায়ক এবং খুব ডিস্টার্ব করে আমাদের ডে টু ডে লাইফে। স্পন্ডাইলোসিস মানে spinal degeneration which happens with age. হ্যাঁ, এটাই কি হয়, শিরদাঁড়ায় আমাদের ব্যথা হয়, স্পাইনাল যে ডিস্কগুলো আছে সেগুলো স্পাইনাল কলম এবং নার্ভসের উপরে চাপ দেয়, তখনই আমাদের ব্যথা হয়, কষ্ট হয় এবং সেই জায়গাটায় খুব একটু শক্ত হয়ে থাকে। মানে আমাদের যে শিরদাঁড়ার নর্মাল যে ফ্লেক্সিবিলিটি সেটা কিন্তু রেস্ট্রিক্টেড হয়ে যায়। এইটা জেনারেলি এজের সাথে সাথে, এজ বাড়ার সাথে সাথে সবার হয়। যাদের মাসিক বন্ধ হয়ে গেছে সেই সব মেয়েদের হয়, যাদের ওজন খুব বেশি তাদের অল্প বয়সে এটা হতে পারে। হ্যাঁ, তারপরে যাদের ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি রয়েছে তাদের হতে পারে। যারা অনেকক্ষণ ধরে বসে কাজ করেন, অফিসের কাজ বা বাড়িতে যারা একইভাবে বসে ল্যাপটপে কাজ করছেন, যারা ওয়েট লিফটিং করেন, যারা কাজের জন্য রুজি রোজগারের জন্য ওজন যাদের তুলতে হয় তাদেরই কিন্তু এই অসুবিধাটা বেশিরভাগ হয়। এইটা যদি হয় তাহলে তো ঘাড়ে বা পিঠে সাংঘাতিক যন্ত্রণা হবে। তৎক্ষণাৎ কী করবেন, ডক্টরকে কল করবেন। হ্যাঁ, উনি ওনার ইনস্ট্রাকশান অনুযায়ী পেইন কিলার খাবেন বা ব্যথা কমার ওষুধ খাবেন, গরম সেক লাগাতে পারেন বা বরফও লাগাতে পারেন জায়গাটাতে, এবং চেষ্টা করবেন তখন যেন নড়াচড়া না করার সেই মুহূর্তে, কারণ তাতে কিন্তু ব্যথা বাড়বে। আর জেনারেলি এইটাকে কম রাখার জন্য, লাইফের মধ্যে যাতে এটা কম থাকে তার জন্য কি করতে হবে, প্রথম কথাই হচ্ছে যে ওজনকে কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে। কারণ আমি আগেই বললাম যে এটা যদিও এজ রিলেটেড অ্যান্ড এবং জেনেটিক্যালি আমরা প্রিডিসপোজড, এটা মানে যে এটা যেই বংশে এটা বেশি হয় তাদের কিন্তু বংশ পরম্পরায় এটা চলতে থাকে। হ্যাঁ, সেইগুলো আমরা কিছু করতে পারবো না, কিন্তু ডেফিনেটলি আমরা আমাদের ওজন নিয়ন্ত্রণে রাখতে পারবো। আমরা রেগুলার বেসিসে এক্সারসাইজ করব, যেমন ওয়াকিং, সাইক্লিং, জিমিংও করতে পারি যদি যখন এই ব্যথাটা না থাকবে। হ্যাঁ, তারপর আমরা এইটা ভিটামিন ডি এবং ক্যালসিয়াম আমাদের শরীরে কতটা কী পরিমাণে আছে সেটা আমরা মাঝে মাঝে চেক করে দেখতে পারি, দরকার হলে আমরা ডাক্তারবাবুর সাথে কথা বলতে পারি। কারণ এটার থেকেও এটা ডেফিসিয়েন্সি থেকেও তো এইগুলো হয়, এই যে স্পন্ডাইলোসিসের পেইনটা। পোস্ট মেনোপজাল যারা উইমেন তারা কিন্তু অবশ্যই নিজেদের যত্ন নেবেন। রোজ যদি আপনারা একটু হলেও মিল্ক বা দইটা খান তাহলে কিন্তু আপনাদের পক্ষে খুবই উপকার। এটা সবাই খেতে পারেন, এমন না যে শুধু মহিলারাই খাবেন, সবাই এটা খেতে পারেন।
এবং যারা একইভাবে বসে কাজ করছেন, যাদের কাজ করতেই হবে, তারা কিন্তু প্রপার আর্গোনমিক্স মেনটেন করে যে টেবিল চেয়ার বানানো হয় সেইগুলোতে বসবেন। লাইফে স্ট্রেস কম রাখার জন্য মেডিটেশন করতে পারেন। হ্যাঁ, আর প্রপার নিউট্রিশনাল ফুড খাবেন, মানে বাইরের খাবার বা জাঙ্ক ফুড খেয়ে পেট ভরালে কিন্তু ওবেসিটি বাড়বে এবং তার সাথে সাথে এই ধরনের ক্ষতিও বাড়বে। আপনি যখন ডক্টরকে কনসাল্ট করছেন তখন যদি খুব বেশি রকমের হয় তাহলে অনেক সময় হয়তো উনি আপনার জন্য কিছু ব্রেস সাজেস্ট করবেন নেকের, সেটা বাঁধলে হয়তো আপনার উপকার হতে পারে। মানে ঘাড় নড়াচড়া করতে যখন খুব স্টিফনেস হয়ে যাচ্ছে বা খুব কষ্ট হচ্ছে, সেই ক্ষেত্রে আপনার উপকার নিশ্চয়ই হবে এটা দিলে। হ্যাঁ, তবে এইটা একটা ওভারঅল বললাম, যেহেতু স্পন্ডাইলোসিস আমাদের কাছে একটা অতি পরিচিত টার্ম। হ্যাঁ, এইগুলো মেনটেন করলে হয়তো আপনাদের ডেফিনেটলি উপকার একটু হলেও হবে। Thank you.